জিলহজ মাসের প্রথম 10 দিনের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাকবীর বলা। তাকবীর দুই ধরনের, একটাকে বলা হয় তাকবীর আল মুতলাক, আরেকটাকে বলা হয় তাকবীর আল মুকাইয়াদ। বাংলায় হচ্ছে সার্বিক তাকবীর আর বিশেষ তাকবীর। সার্বিক তাকবীর হচ্ছে জিলহজ মাসে প্রবেশ করলেই প্রথম দিন থেকে জিলহজ মাসের 10 তারিখের ভিতরে যখন আপনার ইচ্ছা, রাতে দিনে, চলতে ফিরতে, খাওয়া পানাহার সব কিছুর সাথে যে কোনো সময়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এটা বলা, আল্লাহু আকবার বললেন, তাকবীর হয়ে গেল। এটা সার্বিকভাবে তাকবীর দেয়া। আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার গিয়ে এভাবে তাকবীর দিয়েছেন। আরেকটা হলো সুনির্দিষ্ট, সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ ফজর সালাত থেকে 13 তারিখ আসর সালাত পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর সালাত পর্যন্ত।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।